হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তাই একটা নতুন ব্লগ নিয়ে তোমাদের সবার সঙ্গে চলে আসলাম আমি। তো এটা হলো আমার দাদার গায়ে হলুদের ভিডিও। তো আগের ভিডিওতে আমরা জল ভরার ভিডিওটা শেয়ার করেছিলাম, তো এটা হলো গায়ে হলুদের আমি ব্লগ ভিডিওটা তোমাদের সঙ্গে শেয়ার করছি। আমার সবাই সঙ্গে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে।
দাঁড়াও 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 দাঁড়াও,
ধরেন ধরেন ধরেন, একটা ছবি তুলবে এখন।
এদিকে সামনে সামনে তাকাও। আপনি একটু
কুলাতেই তো আছে সব।
এদিকে দেখি একটু বাটনটা দেখি।
বারো
এইদিকে তাকান।
এমনি হইলে হবো না হইলে নাই।
হলুদটা মাখতে দেবো, তার হাতে মানে
এত সুন্দর আছে তোর ভিডিও।
সবাই সুন্দর করে ধরে রাখো।
না না আমি এর মধ্যে
আরে না দশ মিনিট।
আচ্ছা, যে জলটা ঢালবে সে কি ছেড়ে দাও। সবাই এখানে ধরবা তো ওনাকে, সবাই ধরে রাখো। তুমি জলটা ঢালবা না, আস্তে আস্তে ঢালবা। একটু উপরে উঠাও, উপরে উঠাও। হ্যাঁ, উপর থেকে ঢালো। হ্যাঁ, এবার ঢালবা, দাঁড়াও। হ্যাঁ,
মুখটা এরকম করে আছে।
তুমি তাকায় রাখো, আস্তে আস্তে এদিকে তাকাও সবাই,
আরো আস্তে, আরো আস্তে,
আরো আছে একটু একটু একটু।
এদিকে তাকাও, তাকাও একটু,
আরে ওই যে দমটা নিতে দাও, শ্বাস নিতে পারতেছে না।
কিচ্ছু হবে না, তাকাও।
হবে।
থাক থাক থাক,
না হয়েছে,
দাও জল দাও, ঠান্ডা গেছে কাকাটা জল।
এই যে দেখো, তোমরা তোমরা একটু এদিকে আসো।
তোমরা সরো। এবার গরম জলটা সামনে এনে দাও, ওটা মিশায়।
আরে অল্প একটু দাও, এটা তাহলে হবে।
হ্যালো, হ্যাঁ বলো।
এটা হইলো কি? হ্যাঁ, এটা কিন্তু ডুপ্লিকেট হয়ে গেল। ঠান্ডা জল দিয়ে স্নান করানো উচিত ছিল।
ঠান্ডা জল দিয়ে তো
হ্যাঁ, বালতির মধ্যে গরম জলগুলো সবাই মিশাইতেছে। ঠান্ডা জলে দিছে গো।
হ্যাঁ, হাতের প্রতি হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
খাপতেছে কি?
একটু মুখটা ধরে সামনে রাখো। হ্যাঁ,
অল্প জল না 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 পড়ে।
ঠান্ডাতে বিয়ে করা সব গেছে।
হুম, মামা সে হ্যাঁ ভয়ানক ঠান্ডা।
শুকনো গামছা আনছো?
সামনে রাখো, এদিকে তাকাও, আমার দিকে তাকাও।
আজকে আরো ভয়ানক ঠান্ডা পড়ছে। মেয়েদের মেয়ের বাড়ি দেখতাম চুল সেটা মেকআপ টেকআপ এরকম সময় বিয়ে করলে দেখতাম চুল টুল ভিজে না বলে। তারপরে তো আছে
না না, মেয়েদের বাড়িতে আগে আগে করে ফেলা।
একবারই হেয়ার স্টাইল টেয়ার স্টাইল এগুলো তো না।
মেয়েদের আগে না, এত দেরি করে না, এত দেরি করেই না।
এখন একবার গামলা ঠুকে দিয়ে নাও।
ঢালতে থাকবো তো কেমন? আস্তে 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 ঢালো, আস্তে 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 ঢালো, আস্তে আস্তে ঢালো।
আরে হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পিস ডান বাঁ পা ছোঁয়া, মানে
বুড়া আঙুল, বুড়া আঙুল
বাঁ পায়ে গোড়া আঙুল ছোঁয়া আর ডান পায়ে ভাঙবি। হ্যাঁ ছোঁয়া, আর ডান পায়ে গোড়া নিতে ভাঙ, ডান পা। হ্যাঁ হ্যাঁ ভাঙবি এটা।
দাঁড়া, আগে রাখো, ফটো তুলে নেই।
বিয়া যে কত মজা গো। ডাইবা যাবে, ডাইবা যাবে, ভাঙতে যাব তো, ওটা ভাঙতে যাবো। পাথর দিয়ে নিচে,
এই পিয়ালি দে, পিয়ালি দে, হয় না। পাথর দে একটা, পাথর পাথর দে একটা, একটা কিছু বড় পাথর দে। আর ডাইবা গেছে,
গরম মাটি দিয়ে দিছে না।
আচ্ছা আসুক তো।
দাঁড়া, ওই যে এটা সুন্দর চুলাটা তো উঠেই নাই মনে হয় ভিডিও ক্যামেরাতে না।
হ্যাঁ শার্টটাই দাও। এটার মধ্যে একটা ইসে ইসে বান্ধে না দুব্বা রশিটার মধ্যে আরো বড় আছে না, এটা দিয়ে আটবে হইলে দিয়ে দাও।
তো এই ছিল আমার দাদার গায়ে হলুদ এবং ছত্র ধরার ব্লগটি। তো এখন তারপর আমরা যাব মানে রেডি হতে, রেডি রেডি হয়ে আমরা যাব মানে বিয়ে বাড়ি, মানে বৌদিদের বাড়ি। তা আবার বৌদিদের বাড়িতে গিয়ে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। Tata, bye.